গুড মর্নিং সবাইকে। আর একটা ব্লগ আজকে আমাদের এই টোটাল ট্যুরের থার্ড ডে। এখনও ইয়েলোস্টোনের ভেতর ভেতরে রয়েছি। আজকেই ইয়েলোস্টোনের ম্যাক্সিমাম কিছু যেগুলো দেখার মতো সেগুলো কভার করার চেষ্টায় রয়েছি। তো এই মুহূর্তে আমরা এটা লোয়ার গাইজার বেসিনে এসেছি। দারুণ, এই কালারটাই দারুণ লাগে, এই অদ্ভুত সুন্দর একটা নীল কালার, যেটা মানে বলার মতো না, দারুণ সুন্দর লাগে। এনাদের অত্যাচারে ওয়াও, সিম্পলি ওয়াও। ফুটে যাচ্ছে, কিছু অ্যালগি আছে দেখা যাচ্ছে, বাট এই অ্যাসিডের ধাক্কায় সালফিউরিক অ্যাসিডের জন্য সমস্ত গাছগুলো শেষ হয়ে গেছে এখানকার। Just think about. একটা জিনিস লক্ষ্য করলাম, এই জলীয় বাষ্পটা যখনই আসছে তারপরে আমাদের ব্রিদিং ক্যাপাসিটিটা কমে যাচ্ছে, একটু হাঁটলেই কেমন শ্বাস উঠে যাচ্ছে। বাট এই কালারটাই অসাধারণ, বুঝতে পারলি? এই এই জলীয় বাষ্পটা যখনই আমরা ইনহেল করছি তারপর আমাদের ব্রিদিং ক্যাপাসিটিটা কমে যাচ্ছে, হাঁটলেই দম বেরিয়ে যাচ্ছে, এবং তারপরে বেশ খানিকটা সময় লাগছে এই ঝামেলাটা থেকে বেরোনোর। যে এই মুহূর্তে সামান্য এখানে দুশো ফিট হেঁটে এসেছি, সামান্য ইনক্লাইনেশন, পাঁচ ফিটের ইনক্লাইনেশন হবে, কিন্তু দম বেরিয়ে গেছে। কারণ আসার সময় হাওয়ার ধাক্কায় ওই জলীয় বাষ্পটা, মানে এর ভেতরে এই জলীয় বাষ্পটার ভেতরে অসম্ভব বাজে বাজে জিনিস রয়েছে সালফার ডাইঅক্সাইড ছাড়াও। সো এনিওয়েজ,
এসব কি?
হুম সেডিমেন্টেশন, this this শোনা, এখানে থেকে অনেক কিছু বেরোচ্ছে তলা থেকে, এটা ভলকানিক ইরাপশনের মতো না, তো এর তলা থেকে অনেক কিছু বেরোচ্ছে, তার বেশ কিছু জিনিস সেডিমেন্টেড হয়ে যাচ্ছে চারদিকে, অ্যাসিডগুলো চারদিকে লাল লাল হয়ে আছে, এছাড়া ক্যালসিয়াম জাতীয় জিনিস রয়েছে, ম্যাগনেসিয়াম জাতীয় জিনিস রয়েছে, সেই সেগুলো এখানে সেডিমেন্ট হয়ে আছে।
এসব যে হোয়াইট হোয়াইট স্টাফ গুলো।
বাট এক চল আগা, this colour is awesome, চলুন আগাই। আচ্ছা, এটা এটা থেকে আর জল বেরোতে পারছে না, জলের পরিমাণ এত কমে গেছে। অ্যাজ এ রেজাল্ট যেটা হচ্ছে যে এই সেডিমেন্ট যেগুলো রয়েছে সেগুলো কেমন কাদার মতো হয়ে গেছে, মানে এখন এটা কাদার গেইজার হয়ে গেছে। ক্লোজ আপে যদি দেখাই, রীতিমতো মনে হচ্ছে চুনের পাতিল। এটা শুকিয়ে গেছে, এখান থেকে আর জল বেরোচ্ছে না। একটা সময় কি পরিমাণ বেরিয়েছে দেখ, এই ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের, ম্যাগনেসিয়াম সালফেটের আর ক্যালসিয়ামের কোনো সাফোকেশন হচ্ছে না রীতিমতো, ভীষণ কষ্ট হচ্ছে। এই ধোঁয়াগুলো ক্ষতিকারক, দম বন্ধ করে দিচ্ছে রীতিমতো। বাবা, are you feeling suffocated little bit? এটা এটা না, মাড একটা পরে আছে। হ্যাঁ, এটাও মাড হয়ে গেছে রীতিমতো।
বেসিক্যালি চুন।
হ্যাঁ, কারণ কি বলতো, আর জল নেই, জল শেষ, ওর ওর দম শেষ।
তাও বক বক করে যাচ্ছে।
হ্যাঁ, কারণ হাওয়াটা তো বেরোচ্ছে না, ধোঁয়াটা বেরোচ্ছে, ভেতরের থেকে যে বাষ্পগুলো বা গ্যাসগুলো বেরোচ্ছে সেগুলোর জন্যই ফুটছে এগুলো। কি অবস্থা মাইরি। তাহলে ভেবে দেখ যে আজ থেকে পঞ্চাশ বছর আগে কি ছিল এইটা, খতরনাক কন্ডিশন ছিল এই এলাকার। মানে আমরা দেরি করে ফেলেছি, বাট এত দেরি করিনি যে আমরা কিছুই দেখতে পাবো না। But down the line fifty years later হয়তো সব শুকিয়ে যাবে, অথবা একটা বিশাল কিছু ইরাপশন হবে। যেমন নরিস ক্যানিয়নের ওখানে দেখলাম বিশাল বড় ইরাপশানে পুরো এলাকার গাছপালা সব পুড়ে গেছে অ্যাসিডে। একটু ক্লোজ আপ দেখি আমরা। ওই যে যারা রান্না করে তারা দেখবেন যে মশলা কষাতে গিয়ে একদম মশলা যখন থকথকে হয়ে যায় তখন বাবলের মতো হয়, বা পায়েস রান্না করার সময় থকথকে হয়ে যায়, সেই টাইপের হয়ে গেছে। বাট লেভেল অফ সেডিমেন্টেশন যেটা আর কি, কি পরিমাণ, the quantity is immense. But ভাবুন এই গাছগুলোর রেজিলিয়েন্সি কি পরিমাণে অ্যাসিডিক এবং খতরনাক পরিবেশের মধ্যে এগুলো বড় হচ্ছে। These are ছোটো, এগুলো মানে নতুন হয়েছে কম্পারেটিভলি। চলো, হ্যাঁ ফাট করছে,
কত ফানি দেখো, একটা ওপরে উঠেছে, লাইক স্পিড করে দিচ্ছে।
হ্যাঁ এটা ব্লাস্ট করছে বাবলগুলো। আসো, চলে আসো। আচ্ছা, এইটার থেকে ওইটা একটু অ্যাক্টিভ বেশি, ওখান থেকে ধোঁয়াটা বেরোচ্ছে এবং জলও আছে। I feel, let's see. একটা গাইজার পাওয়া গেছে যেটা বেশ অ্যাক্টিভ এখনও, এটা ভালো অ্যাক্টিভ। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে এই ধোঁয়াটা ইনহেল করলে না ক্ষতি হচ্ছে, পিওরলি বোঝা যাচ্ছে, মানে ব্রিদিং ইস্যু হচ্ছে, কেমন একটা অদ্ভুত কষ্ট হচ্ছে। এর মধ্যে সালফার ডাইঅক্সাইড, তারপরে অ্যামোনিয়া, এগুলোতে তো ভর্তি। অ্যামোনিয়াতে তো মানুষ চোখ করে মরে যেতে পারে। Sulphur dioxide one of the main reason of the cancer. তো যাই হোক, খতরনাক জিনিসপত্র। এইটাও দেখ, এটা বন্ধ হয়ে গেছে, এটা শুকিয়ে গেছে, ডান দিকেরটা। চাতা হচ্ছে, চাতা হচ্ছে। কারণ বলছে তেড়ে ফুড়ে তাদেরকে দেখাই কতটা শক্তি আছে আমার। যাতা অবস্থা। পাপা, আমি ল্যান্ডস্কেপ নিচ্ছি, তুমি সে ভার্টিক্যালে নাও, ঠিক আছে? পোর্ট্রেট ভার্টিক্যালে নাও, তাহলে দু দু ধরনের ভিডিও থাকবে।
দাঁড়িয়ে সারাদিন দেখা যাবে নাকি বলো? এই যে বাষ্পগুলো নাকে আসছে, অলরেডি সাফোকেটেড ফিল করছি আমি। যাই হোক, এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাই, আপনাদেরকে দেখাবো, আমরাও দেখবো। অ্যাকচুয়ালি ব্লগগুলো মানে অসম্ভব সুন্দর স্মৃতির জন্য। এই ব্লগগুলো ডেফিনেটলি নর্মাল ব্লগ নয় আমার আদার ব্লগের মতো। দারুণ লাগছে ওইদিকে, বাট আমি এখানে জাস্ট ছবিটা নেওয়ার জন্য এসেছি। এদিক থেকে নাকে আসছে না গন্ধটা? আমার আসছে অলরেডি। আচ্ছা, আমি তো হাতটা পাল্টাই, যাই এগিয়ে যাই। এ মনি, আমরা আগালাম। দারুণ লাগছে। পাপা দেখো, দারুণ। চল আগা। হুম, এখানে পাওয়া যাচ্ছে গন্ধ, প্রিজম্যাটিকের কালার দেখতে পাচ্ছি আমরা। দেখি আরেকজনের ছবি তুলে দিতে হবে। আগাই পাপা।
এখানে এদের এইটাই ভালো লাগে যে পয়সা রোজগারের জন্য ইনফ্রাস্ট্রাকচারটা এত সুন্দর বিল্ড করে দেয়। সব জায়গায় কাঠের অভাব নেই, কাঠ দিয়ে ইচ্ছা মতো বানিয়ে দিয়েছে এটা। বাট অবাক করা কাণ্ড, যেটা আমি মানে স্ট্যাটিস্টিক্সটা বুঝি না, আমেরিকা এত কাঠ হওয়া সত্ত্বেও কানাডা থেকে এত কাঠ কেন আমদানি করতে হয় এদের? ওয়াও, পুরো ধোঁয়াময় হয়ে গেছে। কাম চল,
Create a sleepover coming to You know, like all my friends can have a sleepover in this room too.
দারুণ। ওইখানে গিয়ে ছবি তুলছি বুঝলি, ওখানে গিয়ে মাছ খুলতে পারবে আশা করি।
Oh yeah.
এটা রিয়েলি গ্র্যান্ড।
ఇదే బ్లూ అక్కడ ముందులో ఉన్న రోషన్ ముందే ప్లీజ్ నువ్వు ముందు.
ওই পাশটায় চল, আর উঁচু থেকে ভাল লাগবে। সোনাই কোথায়? সোনাই হুডিটা পরে নিলে পারে, ঠান্ডা আছে। দারুণ, কি বলবো ভেবে পাচ্ছি না, কথা আর খুঁজে পাচ্ছি না অনেস্টলি, বাট অসাধারণ, দারুণ লাগে ব্যাপারটা।
এই মুহূর্তে এই গ্র্যান্ড প্রিজমেটিকের যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, আমার মনে হচ্ছে এই জায়গাটা বেস্ট ছবি তোলা বা ভিডিওর জন্য। এখান থেকে যে ভেতরের, ও ধোঁয়াটা সরে গেছে, ধোঁয়াটা সরে গেছে, উনি কালারটা দেখ শুধু, অসাধারণ, লিটারেলি ভাগ ভাগ করে চিৎকার করে বলা দরকার যে অসাধারণ। ধোঁয়াটা একটু কমলে বোঝা যাচ্ছে, একটু জোরে হাওয়া আসলে ধোঁয়াটা সরে যাচ্ছে, তখন ডিপ কালারটা বোঝা যাচ্ছে, দারুণ লাগছে। একটা সি গ্রিন, একটা navy blue, light blue, sky, একটু গ্রিনিশ, একটু ইউলিশ, চাতা, দারুণ লাগছে। শোনাই কালারটা দেখ বাবা, বাবা কালার। হ্যাঁ, এখানে দাঁড়িয়ে এক ঘন্টা দেখা যায় এই কালার। আবার একটু ক্লোজ আপ নিই, একটু জোরে হাওয়া আসলে একটু ধোঁয়াটা সরে গেলে যা তা, দারুণ দারুণ, বেস্ট স্পট। এই জায়গাটা ছাড়িস না, এই জায়গাটা ছাড়িস না, এই জায়গাটা আমাদের আপাতত, যতক্ষণ না মন ভরে। কি হলো, উড়ে যাচ্ছিস নাকি হাওয়ায়? এই দেখ আবার হাওয়া, হাওয়াতে একটু যখনই ধোঁয়াটা বেরিয়ে যায়।